হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখানে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পর আসলে কচুর মুখি খেতে ইচ্ছে করতেছিল, আর বুঝিনি কুরবানির পর কিন্তু মাংস খেতে খেতে একেবারে ফেড আপ হয়ে গিয়েছি। তো ভাবলাম যে কচুর মুখি আজকে রান্না করব। আসলে আমি কচুগুলি নিয়ে এসেছিলাম টেস্কো সুপার মার্কেট থেকে, কচুর টক খাবো বলে, যেহেতু লন্ডনে এখন খুব গরম পড়ে গিয়েছে। তো আজকে যেহেতু রান্না করব, তো দেখি আজকে কচুর মুখি বের করলাম। এখন দেখি ক্লাউডি ওয়েদার, খুবই ঠান্ডা ঠান্ডা ভাব বাইরে। তো ভাবলাম যে কচুরমুখী দিয়ে ইলিশ মাছের কাটা কুটা আছে কিছু, এটা দিয়ে রান্না করি। আর কচুরমুখিটা সেই রেসিপিটা আজকে শেয়ার করব। তো কে কে কচুরমুখী পছন্দ করতেন ছোটবেলা আর এখন পছন্দ করেন? আমি কিন্তু ছোটবেলা কচুরমুখী খেতেই যেতাম না, কচুরমুখী রান্না হলে খুব বিরক্ত হতাম, এটা কি খাবার কচুরমুখী। কিন্তু মা খালাদের, নানি দাদিদের দেখতাম খুবই মজা করে খেত। আসলে একটা বয়সের পর কিন্তু কচু, লতি এগুলি কিন্তু এমনি এমনি আপনার মুখে স্বাদ চলে আসে। ছোটবেলায় যেই খাবারগুলো আমি খেতাম না, এখন দেখি এই খাবারগুলো আমার প্রায়ই রান্না করতে ভালো লাগে এবং খেতেও খুব ভালো লাগে। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম ইলিশ মাছের কাটাকুটা, সাথে 3 পিস দিয়ে দিলাম টুকরো। তো লেজের পিসের যে সাইডের টুকরোগুলি থাকে এগুলি নিলাম, আর এই তো লেজ মাথা নিয়ে নিলাম। তো এটাকে এখন একটু হলুদ আর লবণ দিয়ে আমি একটু মেখে ভেজে নিব। কচুরমুখী ভেজে রান্না করলে আমার কাছে খুব বেশি ভালো লাগে, কাঁচাও রান্না করা যায়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচুরমুখিটা আমি কিভাবে রান্না করেছি আর খেতে কীরকম হয়েছিল, সেই ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করব অন্য কোনো দিনে। তো আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতেছি। তো একটু হলুদ হাফ চামচ আর লবণ দিয়ে ভালো করে এগুলোকে মেখে নিব। আপনারা চাইলে ইলিশ মাছের বদলে কিন্তু রুই মাছ দিয়েও করতে পারেন। ইলিশ মাছ রুই মাছ দিয়ে কিন্তু কচুরমুখী খেতে খুব বেশি ভালো লাগে। তো লন্ডনে আসলে লেজটা কেটে দিয়েছে, লেজের মাথাটা আমার কাছে কাটা ভালো লাগেনি, তো এইভাবে করে কেটে দেয়। আর নিজেরা তো কাটতে পারি না, তো আমরা ব্রোচার থেকে এভাবে কেটে নিয়ে আসি। আর এই যে এরকম গোল গোল করে আমি কেটে নিয়েছি। চলে আসলাম, একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর এখানে আমি সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম, 3 থেকে 4 টেবিল চামচের মতো হবে। এখন মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিব। ইলিশ মাছ যাদের পছন্দ তাদের তো এই খাবারটা খুব বেশি ভালো লাগবে। আমার বাসায় দেখা যায় মাথা লেজা খাওয়াই হয় না, তো তার জন্য ভাবলাম আজকে কচুরমুখিতে দিয়ে দিই, যদি তাও খাওয়া হয়। কারণ সবসময় আমরা টুকরোগুলি খেয়ে ফেলি আর মাথা লেঞ্জাগুলি থাকে। আর আমার বাসায় কোনো মুরব্বিও নাই যে বসে বসে খাবে, আর আমার অনেক সময় টাইম পাই না, মাথা লেজ কাটা বেছে খাওয়ার সময়ই পাই না। তো যাই হোক, এগুলিকে ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে আমি তুলে নিব।
এখন আমি কচুমুখিগুলো ভেজে নিব। আমি এখানে হলুদ আর লবণ দিব না, কারণ দেখতে পাচ্ছেন তেলে কিন্তু প্রচুর হলুদ আছে, এটাতেই সুন্দর করে ভাজা হয়ে যাবে। কচুরমুখিগুলোকে আমি একটু লাল লাল করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। কচুরমুখী টক কে কে খেয়েছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি কচুরমুখী টক খাবো ভেবে নিয়ে এসেছি, তো আরেকদিন আপনার সাথে শেয়ার করবো কচুরমুখির টক। আমার ভাজা হয়ে গেছে, এখন কচুরমুখিগুলো আমি তুলে নিব। এখন দিয়ে দিচ্ছি একটা অনিয়নের হাফ অনিয়ন নিয়েছি আমি, বড় সাইজের একটা অনিয়নের হাফ অনিয়ন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব taste for salt, turmeric powder, chilli powder, cumin powder, Kashmiri chilli powder দিলাম। এখন দিয়ে দিব কিউমিন পাউডার, that's it. এখন ভালো করে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলাটাকে একটু কষিয়ে নিব, ঢেকে এখন বসিয়ে দিব। কষানোটা পর্যন্ত অপেক্ষা করব। 2 থেকে 3 মিনিট পর লিডটা ওপেন করে দেখতেছি, দেখতেই পারতেছেন কষানো হয়ে গিয়েছে। এখন আমি কচুরমুখিগুলো আগে দিয়ে দিব। আগে থেকে ভেজে করা কচুরমুখিগুলো এখন দিয়ে দিচ্ছি। মাছটা আমি পরে দিব, কচুরমুখিটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা যখন করবেন, যখন খাবেন তখন বুঝতে পারবেন যে কতটা মজা হয়ে থাকে। কচুরমুখিটা কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে 5 থেকে 7 মিনিট কষিয়ে নিব কচুরমুখিটা। এখানে আমি 1 কাপ গরম পানি দিয়েছি, অবশ্যই গরম পানি দিবেন। এখন লিড দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর চলে আসলাম, কচুরমুখিটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো উপর দিয়ে বিছিয়ে দিব। ইলিশ মাছ হতে বেশিক্ষণ লাগে না, তো উপর দিয়ে সুন্দর করে বিছিয়ে আমি আরও 1 কাপ গরম পানি দিয়ে দিব। অবশ্যই গরম পানি ইউজ করবেন, এতে করে কচুরমুখিটা সিদ্ধ হতে এবং খেতে ভালো টেস্ট হবে। ঠান্ডা পানি না দেওয়ার চেষ্টা করবেন। তো গরম পানি আরও আমি 1 কাপ দিয়ে দিয়েছি। এখন আরও 5 থেকে 7 মিনিট ওয়েট করব। 2 থেকে 3টি গ্রিন চিলি দিয়ে দিয়েছি।
লিড দিয়ে বসিয়ে রাখলাম। 5 মিনিট পর চলে আসলাম। দেখতেই পারতেছেন অনেকটা পানি শুকিয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব, গত বছর আমার কাছে একটা বোম্বে মরিচ ছিল, একটা বোম্বে মরিচ দিয়ে দিব। বোম্বে মরিচটা দিলে একটা ফ্লেভার আসে আর অসম্ভব খেতে মজা হয়। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা ইউজ করতে পারেন। এখন আমি এটাকে নামিয়ে নিব। এখন আমি দিয়ে দিব, আপনারা চাইলে অবশ্যই কোরিয়ান্ডার ইউজ করতে পারেন। আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ কোরিয়ান্ডার ইউজ করলাম। কোরিয়ান্ডারটা দিলে ভালো একটা ফ্লেভার আসে আর খেতে অসম্ভব মজা হয়। আপনারা চাইলে দিতে পারেন, আর না চাইলে না দিলেও কোনো প্রবলেম নেই। এখন এটাকে সার্ভ করে নিব, একটা ডিশে বেড়ে নিচ্ছি। আর এটা যখন রান্না করবেন অবশ্যই একটু ভাত বেশি রান্না করবেন, আর এটা দিয়ে খেতে পারবেন, এতটা মজা হয়ে থাকে ইলিশ মাছ দিয়ে কচুরমুখী। ছোটবেলা তো খেতাম না, এখন প্রায় রান্না করি। আর আজকে ভাবলাম রেসিপিটা পুরো শেয়ার করি আপনাদের সাথে আমার এই ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো Ruma Alam এর পেজে। সব।